Hello friends, welcome back to my channel ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমার মা এসছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মা। আর আমরা যাচ্ছি আমাদের এখানে ত্রিবেণীতে, মানে আমরা এখানে বাঁশবেড়িয়াতে থাকি, তো ত্রিবেণীতে আমাদের মিলন মেলা হচ্ছে। আর ভাবছিলাম যাব, তো সময় করে পাচ্ছিলাম না। আজকে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মিলন মেলাতে, ত্রিবেণীর মিলন মেলাতে। তো চলো, আর এই যে এই কুর্তিটা পরে নিয়েছি নেটের, আর তার সাথে এই জ্যাকেটটা, বাইরে ঠান্ডা আছে তাই জন্য এই জ্যাকেটটা পরে নিয়েছি। আর আমার মা যাচ্ছে, আর যাচ্ছে আমার দুই মেয়ে। তো চলো ওদের লুকটাও একবার দেখিয়ে দিচ্ছি। সিরিমানা সেজেছে, এই যে বুট, জিন্স, জ্যাকেট আর হচ্ছে টুপি, আর পেছনে ব্যাগ নিয়ে নিয়েছে, ব্যাগটা দেখাও। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছে, আর ব্যাগে কি আছে বলো তো?
জলের বোতল,
জলের বোতল নিয়ে নিয়েছে। আর এই যে বড় মানা, ও হচ্ছে কালো কুর্তি পরেছে, আর আমি হচ্ছে বেগুনি কুর্তি পরেছি। তো চলো সঙ্গে থাকো।
ওই ওইগুলো নেবো,
কোনগুলো?
ওই ওই ওপরে তোলার গুলো।
ওপরে, ওই যে ওপরে ছুটছে ওইগুলো। ও আসার সঙ্গে সঙ্গে একবার দেখে নিয়েছে খেলনা। চলো, এই পুতুলগুলো কি ভালো লাগছে। হুম, তো এই যে মেলায় চলে এসেছি।
কি বাবা, আমার চুলটা কেমন লাগছে।
হ্যাঁ, চুলটা উড়ে ইয়ে হয়ে গেছে। তো মেলায় চলে এসেছি, এখানে প্রচুর আওয়াজ, কিচ্ছু শোনা যাবে না। আর সিঁড়ি খেলনা দেখে নিয়েছে ওর জন্য। ওই বেলুনগুলো আছে, আগে ভেতরে চলো, আগে আগে ভেতরে চলো, মেলাটা দেখি আগে।
হ্যাঁ চলো আমরা মেলাতে দেখে আসছি।
হ্যাঁ, আগে মেলা দেখে আসি। সুন্দর সুন্দর গাছ, জেট ওই যে কমলপদ্ম, কমলপদ্ম গাছগুলো কত করে? একশো টাকা। আর জেট প্লান আছে ওইগুলো কত করে? সত্তর। ওপরে দেখো ইয়েগুলো দেখো ভালো লাগছে কত। ওপরে ওই যে ফুল রাখার ফুলদানিগুলো কি ভালো লাগছে। ওগুলো মাটি না? চলো ওদিক দিয়ে ঘুরে আসি, ভেতর দিয়ে ঘুরে আসি আগে। হ্যাঁ চলো, আসার সময় দেখছি, চলো।
জেট পেলাম নিবি?
নিয়ে কি এখন হাতে করে ঘুরবো নাকি? আসার সময় দেখছি।
পেলাম কত বললো?
সত্তর টাকা। আর কমল পদ্ম একশো।
না না, আমি নিয়ে এসেছি।
আমার মা এখন দাম দর করছে। চলো, ওপরে আছে মানি প্লান্ট,
নাকরদোলায় উঠবো, তারপরে সব খাবো দাবো, ঠিক আছে।
আর এখানে আছে বাদাম, জিলিপি, মথুরার কেক। এগুলো খাই, এগুলো যখন কার্তিক পুজোর সময় আসি না ইয়েতে, কার্তিক পুজোতে যখন আসি তখন খাই এগুলো। মিষ্টি নাকি দারুণ। এগুলো ভালো লাগছে হালগুলো। এগুলো কত করে? এটা আর এগুলো তিরিশ। এটা পরে দাও তো।
একটুখানি চুল নিয়ে, পুরো চুল নেবে না।
হ্যাঁ গার্ডার তো।
হ্যাঁ, গার্ডারটাই তো ভালো, গার্ডারটাই তো ভালো।
হ্যাঁ
ক্লিপ বাঁধতে তো এমনি তো গার্ডার মেরে তো ক্লিপ মারতে হবে।
বল এগুলো, এগুলো কত করে? এখানে সব তিরিশ টাকা। হ্যাঁ আমার মা শুধু হারিয়ে যাচ্ছে। চল দিদা, আচ্ছা আগে দিদাকে দেখে আসি। আমার মা শুধু হারিয়ে যাচ্ছে।
পাস্তা কত করে শ?
কি
পাস্তা কত করে শ জিনিস এখন বিক্রি হচ্ছে?
কেন বেশি দাম এখানে? চলো দেখো ফুলের দোকানটা ভালো লাগছে।
ঘড়ি নেবে? ঘড়ি, কই ঘড়ি কই?
হ্যাঁ ঘড়ি আমাকে বড় মানা উঠবে দোলনায়। দোলনাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ভয় লাগছে না? ভয় লাগছে
আমার একা জিনিসের ইয়ে, আমি একা উঠবো।
হ্যাঁ তো উঠতে হবে না, আমার ভয় লাগছে না।
আমি তো ও বাবা, দেখেই তো মাথা ঘুরছে।
ওমা কেউ নেই, পুরো ফাঁকা। বড় মানা এটা তো উঠবে, রেডি হচ্ছে। হ্যাঁ ভয় লাগছে মানা। হ্যাঁ মানা ভয় লাগছে, এটা তো উঠবে। নাতনি দোলনা উঠেছে, আমার মা ভয় পাচ্ছে। ওই দিকে দোলনার দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে, দোলনার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে।
এটা কি গাড়ি? সে তো গোল গোল ঘুরবে।
আমার অত ভালো লাগে
চাউমিন
না। এই আর দিবি না তো।
দড়ি বেরিয়ে। এগুলো মোগলাই, এগুলো মোগলাই পুরি, এগুলো পুরি বলে তো না কি বলে? এগুলো কত কত করে দাদা?
এই চলে এলি কেন?
পঞ্চাশ। নিয়ে গেলে মানে এখানে বসে খেলে ষাট টাকা। কি খাবি?
মোমো।
মোমো। হ্যাঁ, আরে সাদা জিলিপি নেবো, চলো সাদা জিলিপি। সাদা জিলিপি কত? হ্যাঁ, আড়াইশো চল্লিশ। এই যে সাদাটা ভালো লাগছে।
তো এখন নটা বাজে আর বাড়ি চলে এসেছি। আর এত রাস্তায় মানে টোটোয় করে আসছিলাম, এত রাস্তায় হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা হাওয়া, প্রচুর ঠান্ডা লাগছিল। তো এইসব পর দেখো হাত মুখ ধুয়ে জামা চেঞ্জ করে একেবারে গায়ে চাদর দিয়ে বিছানায় বসে পড়েছি। আর ওরা খাচ্ছে কেক, এরকম গ্লাসে করে, মানে আইসক্রিমের মতন পুরো কেকটা। আমি তো প্রথমে দেখে আইসক্রিম ভেবেছিলাম, তো তারপরে গিয়ে জিজ্ঞেস করলাম, তখন ওরা বললো কেক। তো এখন দুজনে কেক খাচ্ছে, আর আমার মা আর আমি বসে আছি। আমার মা এই যে, আর আমি আমার মা এখন এই যে। তুই খাও না? জিলিপি খাবো, সব খাবো না এখন, একটা দুটো খাবো, একটা দুটো খাবো।
ওই একটা এগরোল খেয়েছি তাই গা গোলাচ্ছে।
সাদা জিলিপি দেখে গেলাম তাড়াতাড়ি করে, মানে এতদিন ধরে মেলায় যাচ্ছি সাদা জিলিপি কোনোদিন দেখতে পাইনি, তো আজকে হঠাৎ দেখলাম, তো ওই জন্য নিলাম অল্প করে।
ওগুলো গুড়ের, এগুলো চিনি চিনি।
ওগুলো ঘুরে এটা চিনি না। আর কেনাকাটা বলতে কিচ্ছু কিনিনি, শুধু ছোটো মনাকে এটা কিনে দিয়েছি। এইটা
আর পিয়াটা মাথার।
এর মধ্যে ইয়ে আছে, রবার্ট আছে, এইটা কিনে দিয়েছি। আর বড় মনার হচ্ছে মাথার যে কালো একটা ক্লিপ মতন কিনে দিয়েছি, ফুল ফুল ক্লিপ মতন কিনে দিয়েছি। আর এমনি খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে চাউমিন, এগরোল আর মোমো, এই তিনটে। আর বড় মানা লাস্টে ধোসা খেয়েছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে। আর কেক কেনা হলো আর জিলিপি কেনা হলো। তো আর আমি কিনেছি দুটো জিনিস, যে দুটো জিনিস আমি অনেক দিন ধরেই কিনবো ভাবছিলাম। আমি ভেবেছিলাম নার্সারিতে যাবো, গিয়ে দুটো গাছ কিনবো, কিন্তু কিনতে পারি নার্সারি আমাদের এখান থেকে অনেক দূর, সেই ব্যান্ডেল স্টেশনের দিকে যেতে হবে। তো ওই জন্য আজকে যেই দুটো গাছ আমি কিনবো বলছিলাম, আসতে যে দুটো গাছ আমি কিনবো বলছিলাম সেই দুটো গাছ আমি ইয়ে মেলাতে পেয়ে গেলাম, মানে ঢোকার সঙ্গে সঙ্গেই পেয়েছি। কিন্তু আমি বললাম যে মেলায় গাছ নিয়ে ঘুরবো, ওই জন্য আমি আগে কিনিনি, লাস্টে কিনলাম। তো চলো গাছ দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর গাছ দুটো। মা বললো যে গাছ দুটো ঘরে রাখা ভালো, তো এই জন্য এই দুটো গাছ কিনলাম। তো এই যে গাছ দুটো, কি সুন্দর এই গাছটা দেখো, কিউট, কি সুন্দর গাছটা। এই গাছটাকে বলে কমল পদ্ম। আমার মা বলছে এই গাছটা ঘরে রাখা খুব ভালো, কমল পদ্ম মানে এর মধ্যে লক্ষ্মী দেবীর, মা লক্ষ্মীর বাস আছে, মানে এই ফুলের মধ্যে থাকে মা লক্ষ্মী। তো এই একটা গাছ কিনেছি, এই গাছটা অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম। আর এইটা হচ্ছে জেট প্লান্ট, এই একটা গাছ কিনেছি। এই গাছটাও বললো বাড়িতে রাখা ভালো। তো এই দুটো গাছ অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম। আর এখন বাজে নটা বাজে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আমার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।